এ বাবাজি, আল্লাহর নবী ডাক দিয়ে কয় রে আয়েশা, আমার এই আকাশের তারকার চাইতে কোটি কোটি নেক আমল আমার ওমরে ফারুকের মধ্যে আছে। বাবাজি, আখেরি নবী হযরতে ওমরের কথা বললেন। হযরতে ওমরের কথা বলার কারণে আম্মা জান আয়েশার মুখে কোনো হাসি নাই। আম্মা জান আয়েশা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, আপনি কেন আমার পিতার কথা কেন বললেন না? আমল করেই আল্লাহর বন্ধু তারা হয়ে গেছে, নাকি বলেন? আমল ছাড়া হয়েছে? আমল করেই আল্লাহর বন্ধু হয়ে গেছে। আমরাও যদি আমল করতে পারি, আমরাও সরাসরি আল্লাহর বন্ধু হয়ে যাব। এর ভিতরে কোনো সন্দেহ আছে? হযরতে ওমরের দরবারে চলে গেছে, শর্ট করে বলে যাই। এ বাবাজিরা, হযরতে ওমরের দরবারে চলে গেছে। ইয়া আমিরুল মুমিনিন, আপনার কাছে আসছি গো, আল্লাহর নবীকে প্রশ্ন করেছিলাম আমলের কথা, আপনার কথা কেন বলল, আমার বাবার কথা কেন বলল না? হযরতে ওমর ফারুক এই কথা শুনে চোখের পানি ছেড়ে দেয়, আবার একদিক কান্না, আবার একদিক আনন্দ পায়, আর ডাক দেয়, রে আয়েশা, আমার কথা নবীজি বলছে আমি জানি না, তবে শোনো রে আয়েশা, আমার জিন্দেগি, ওমরের জিন্দেগির নেক আমল ও এক পালায় যদি রাখা হয়, আর আবু বকরের একটা জীবনের বাস্তবে নেক আমল যদি এক পালায় রাখা হয়, আবু বকরের জিন্দেগির একটা নেক আমল, ওমরের সারা জিন্দেগির আমল বিনিময় আমি ক্রয় করতে চাই।